বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে আপনি একজন প্রার্থী হিসেবে আপনাকে স্বাগত জানাচ্ছি, জনাব দিলীপ কুমার বর্মন। আপনি নিশ্চয়ই উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছিলেন দুবার, বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন।
1996-এ যখন ওই সংগঠনে টিসিসি বিআরডিবির নির্বাচন হয়, তখন আমি নির্বাচনে ওই প্রথম আসি এবং আসি বিপুল ভোটে আমাকে সমবায়ের নির্বাচিত করেছিল এবং আমি দুবারই টিসিসি বিআরডিবির চেয়ারম্যান ছিলাম। তার সুবাদে কিন্তু মানুষের একটা সংস্পর্শে আসি, মানুষের সহযোগিতাতে।
না, 1985 সালে উপজেলা পরিষদ নির্বাচন শুরু হয়, এরপর আপনি আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থাকাকালীন সময় উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেন, সেটি কত সাল ছিল?
এটি 2008-এর নির্বাচন।
জি।
প্রথম 2008-এর নির্বাচনে যখন আসি তখন কোনো প্রতীক ছিল না। প্রতীক না থাকার পরেও একটা মৌন সমর্থন ছিল, আওয়ামী লীগ, বিএনপি, সবাই অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছিল 2008-এ।
একটু যদি ব্যাখ্যা করি যে আপনি যেটি বলছেন যে 2008 সালের নির্বাচন, 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ এবং বিশ্বম্ভরপুর আওয়ামী লীগে, সেটি কি বিভক্তি কি বিশ্বম্ভরপুর উপজেলা আওয়ামী লীগে ছিল নাকি জেলা আওয়ামী লীগে?
না, জেলা আওয়ামী লীগে ছিল।
অর্থাৎ আপনার যেটি ব্যাখ্যা যে সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের বিভক্তির কারণে সমর্থনটি বিভক্তিতে পড়ে যায়।
বিভক্তিতে ছিল।
হ্যাঁ, বিভক্তিতে ছিল। অর্থাৎ আপনার তিনজন আওয়ামী লীগের প্রার্থী ছিল, সমর্থন ছিল শুধুমাত্র তফাজ্জল হোসেন খোকন, যিনি খোকন মাস্টার হিসেবে পরিচিত, তিনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন।
সমর্থিত প্রার্থী। চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং আমরা নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলাম।
জি।
পরবর্তীতে 2014-তে আবার যখন ওই উপজেলা নির্বাচন আসে, সেই নির্বাচনেও আওয়ামী লীগ সমর্থিত হিসাবে আমি এবং রফিকুল ইসলাম তালুকদার নামে ওই দুজন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী উপজেলা নির্বাচন করেছি। তখনও জেলার নেতৃবৃন্দ দুভাগে বিভক্ত সমর্থন ছিল, যার জন্য আপনার বিএনপির যে নেতা হারুনুর রশিদ দুলাল, সে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়, আবার আমি নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলাম, সেকেন্ড প্লেস।
অর্থাৎ বলা চলে যে দুবারই কিন্তু কপাল পুড়েছে সমর্থনকে কেন্দ্র করে।
সমর্থনকে কেন্দ্র করে।
জেলা আওয়ামী লীগের রাজনীতি ছিল বিভক্ত, সেজন্য বিভক্তির যে রোষানলে বলা যায় বা সেই ফ্যাক্ট হয়েছিলেন আপনারা।
বিভক্ত। রোষানলে। বলি আমি হয়েছিলাম।
আপনিই বলি হয়েছিলেন।
হ্যাঁ, বলি হয়েছি। তো 2019-এ যখন আবার উপজেলা নির্বাচন আসে, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার প্রতীক দিয়েছিল। স্থানীয় সরকার নির্বাচনে ইউনিয়ন থেকে উপজেলা পর্যন্ত প্রতীকের নির্বাচন ছিল। তখন 2019-এ নৌকা প্রতীক হিসাবে আমি আবেদন করি এবং কেন্দ্রে পর্যন্ত আমার জেলা, আর তখনকার সভাপতি ছিলেন আলহাজ মতিউর রহমান সাহেব, সাধারণ সম্পাদক ছিলেন ব্যারিস্টার এম এনামুল কবির ইমন সাহেব, উনি আমাকে সমর্থন দিয়েছিল। আমরা উপজেলা তৃণমূল থেকে আমরা যখন রেজলিউশন পাঠাই, ওই রেজলিউশন আলোকে বাছাই পর্বে, বাছাই পর্বে ওনারা লিখিত দিয়েছিল, কিন্তু কেন্দ্রে কিভাবে কি হয়েছে তা তো আর আমরা কেন্দ্রে দেখতে পারি নাই।
অর্থাৎ সেটি বাছাই পর্বে।
সেই কালে আপনার রফিকুল ইসলাম তালুকদার নৌকা প্রতীক পায়।
অর্থাৎ কেন্দ্রের যে সবুজ সংকেত পান রফিকুল ইসলাম তালুকদার, সে কারণেই তিনি নৌকা প্রতীক পেয়ে যান।
রফিকুল ইসলাম তালুকদার কেন্দ্রে, হ্যাঁ, নৌকা প্রতীক পেয়ে যায়। তখন নৌকা প্রতীক পাওয়ার পরে আমি যেহেতু তখন রানিং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিশ্বম্ভরপুর উপজেলার, তখন তো আর আমি নৌকার প্রতি বিদ্রোহী হতে পারি না। আমি তখন নির্বাচন থেকে সরে দাঁড়াই। আমার আজকে এই 30 বছর যাবৎ আওয়ামী লীগের একদম প্রবীণ রাজনীতিবিদদের সাথে আমি কোষাধ্যক্ষর দায়িত্ব পালন করেছি এই উপজেলায়। আমি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং আমি বিগত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেও আমি
অর্থাৎ 2019 সাল পর্যন্ত আপনি বিশ্বম্ভরপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলেন, আমরা জানি যে দিগেন্দ্র বর্মন ডিগ্রি কলেজ, আপনার বাবা দিগেন্দ্র চন্দ্র বর্মন তিনি এই কলেজের প্রতিষ্ঠাতা।
দায়িত্ব পালন করেছি।
বলা চলে যে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। তো এই কলেজে আপনাদের পার্টিসিপেন্ট কতটুকু বর্তমানে?
1991 যখন আমার বাবা কলেজটি প্রতিষ্ঠা করেছে, 92 মারা যাওয়ার পরেই 96-এ যখন এই কলেজে ছাত্রছাত্রী এবং ওই শিক্ষকদের থাকার জন্য সমস্যা সৃষ্টি, তখন আমি নিজের অর্থায়নে প্রায় 3 লাখ টাকা ব্যয় করে আমি একটা টিনশেড ভবন করে দিয়েছি। তখন থেকে আসলে চিন্তা সাধারণ মানুষের দিকে, বাবার পথ অনুসরণ করে ভাবলাম যে সাধারণ মানুষের পাশে থাকার জন্য।
যদি আপনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হন, তো এই ধারা অব্যাহত থাকবে কিনা? কি
হ্যাঁ, অবশ্যই থাকবে। যেমন আমার বিশ্বাস, আমি যদি ওই জায়গায় যাইতে পারি, আমি যে কোনোভাবেই হোক এই কলেজটারে একটা বিশাল একটা শিক্ষা অঙ্গনে পরিণত করার জন্য।
জি, ধন্যবাদ। এই বিশ্বম্ভরপুর উপজেলায় সবচেয়ে যে জনগোষ্ঠী সেটি হচ্ছে কৃষক, এরপর হচ্ছে জেলে এবং জলমহাল, খাল, বিল, নদী, নালা, এই নিয়েই কিন্তু আমাদের বিশ্বম্ভরপুর উপজেলা। তো এই সামগ্রিক দিক থেকে কোন উন্নয়নের বিষয়টি আপনার চোখে সবচেয়ে গুরুত্ব মনে হচ্ছে, কি বলবেন আপনি?
আমাদের এখানে বর্তমানে কিন্তু আমাদের কৃষক, যেটা আপনি বলছেন, আসলে সত্যি কথা, বিশ্বম্ভরপুর উপজেলাটা কৃষির একটা সম্ভাবনা এবং কৃষিতে কিন্তু বাংলাদেশ একটা বিশাল আয় হয়, যেটা আমরা অনেকেই চোখে দেখতে পাই না। 2009-এর একটা নীতিমালা আছে, জাল যার জলা তার। সেই নীতিমালা আলোকে কিন্তু জলমালগুলো বরাদ্দ হয়, কিন্তু আসলে দুঃখের বিষয় হলো ওইগুলা এক শ্রেণীর পুঁজিপতিরা ওদেরকে গ্রাস করে নেয়। তা আমার একটা চেষ্টা থাকবে তাদেরকে উদ্বুদ্ধ করে এবং তাদেরকে একটা ফান্ডিংয়ের ব্যবস্থা করে তারা যাতে ওই যে বড় বড় যদি না, জলমহালগুলা, অন্তত মিডিল জলমহালগুলা বা ছোট জলমহালগুলা অন্তত তারা যেন ভোগ করতে পারে, সেই দিকে আমার দৃষ্টি থাকবে।
জি, ধন্যবাদ। নদী, নালা, খাল, বিল অনেকগুলো কিন্তু ভরাট হয়ে গেছে। এই বিষয়টা কিন্তু আসলে গুরুত্ব দিচ্ছি না আমরা। পরিবেশ কিন্তু দিন দিন বিনষ্টের পথে। কি বলবেন আপনি এই উন্নয়নের ক্ষেত্রে?
আমাদের বিশ্বম্ভরপুর, বিশেষ করে বিশ্বম্ভরপুর উপজেলার কিন্তু নদীর অবস্থা ভালো না। যেমন আমাদের রক্তি নদী আছে বা ওই যে মরা মরা নদীগুলো আছে, পাহাড়ি অঞ্চলেও অকাল বন্যায়, অতিবৃষ্টি যেটা বলে, যেমন চৈত্র মাসে, ফাল্গুন মাসে বৃষ্টি আসলে পাহাড় অঞ্চলে আমাদের এই দিক দিয়ে যে নালাগুলা বা নদীগুলা কিন্তু ভরাট হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু এখানে অকাল বন্যায় আবদ্ধ হয়ে যাই।
মহোদয়, আপনার অঙ্গীকারটা কি? আপনি কি করবেন?
আমার ইচ্ছা আছে এগুলা যেখানে মন্ত্রণালয়ের সাথে সংযোগ সৃষ্টি করে, হ্যাঁ, এবং স্থানীয় সরকারের এখানে প্রশাসনের সহযোগিতা নিয়ে এগুলো আমি করব এবং পারবো, করাও কোনো বিষয় না।
সহযোগিতা নিয়ে। জনাব দিলীপ কুমার বর্মন, দলের দ্বিধা বিভক্তির কারণে দুই দুবার আপনি পরাজিত হয়েছেন, তো তৃতীয়বারের মতো আবার উপজেলা পরিষদ নির্বাচনে লড়তে চান আপনি, আপনার স্বপ্নটা কি বা স্বার্থটা কি?
আসলে আমার এটা ব্যক্তিগত কোনো স্বার্থর কিছু না। একমাত্র 1991-এ বাবা যখন এই এলাকার মানুষের চিন্তা করে একটি কলেজ প্রতিষ্ঠা করে দিয়েছিল, সেই দৃষ্টিকোণ থেকেই পথ চলা, যার জন্য 1996-এ যখন এই কলেজের ছাত্রছাত্রী থাকার এবং শিক্ষকরা থাকার জন্য আমি আমার ব্যক্তিগত অর্থায়নে প্রায় 3 লক্ষ টাকা খরচ করে একটি টিনশেড ভবন করে দিয়েছি। এবং অনেক উপজেলার মাদ্রাসা, মসজিদ, মন্দিরে আমার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা হয়েছে। ইভিন আমি একটা প্রাইমারি স্কুলও করেছি, যা আজ সরকারি হয়েছে। আমার সার্থকতা এইটুকুই, যদি মানুষের জন্য কিছু করে যেতে পারি, এই আশা, আর কিছুই না। আমার ব্যক্তি জীবনে এমন কোনো আর্থিক কোনো চাওয়া পাওয়া নেই। আমার যতটুকু আমার পৈতৃক নিজেও যতটুকু করেছি তাতেই আমি সন্তুষ্ট। সুতরাং এমন আমার কোনো অন্য আদার্স চাওয়া পাওয়া না। চাওয়া পাওয়া একটাই, মানুষের জন্য কিছু করে যেতে পারলে অন্তত মৃত্যুর পরেও যেত সেই সুনামটা থাকে।
জি, ধন্যবাদ দিলীপ কুমার বর্মন। আপনি যারা জনগণ আছেন বা ভোটারদের আছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান নির্বাচনকে সামনে রেখে?
আমি আমার বিশ্বম্ভরপুর উপজেলার সকল স্তরের মানুষকে, দলমত নির্বিশেষে সকল ভোটারের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, কারণ আমি 2008-এ একবার উপজেলায় নির্বাচন করেছি। অনেক ভোটারে, অনেক মানুষ, অনেক আমার কর্মীবৃন্দ, আন্তরিক মানুষ আমার সহযোগিতা করেছে। তাদেরও একটা মনের আশা এখনও বিদ্যমান। 2014-তে নির্বাচন করেছি, তখনও অনেক মানুষ আমাকে বিপুল ভোটে আমাকে দ্বিতীয় পর্যায়ে রেখেছে, প্রতিদ্বন্দ্বী হিসাবে রেখেছে। সেই সুবাদে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তো 2024-এর নির্বাচন করব এবং সেই 2024-এর নির্বাচনে আমি উদাত্ত আহ্বান জানাবো আমার বিশ্বম্ভরপুর উপজেলাবাসীকে আমার পাশে থাকার জন্য এবং বিশ্বম্ভরপুর উপজেলায় অন্তত বিন্দুমাত্র উন্নয়নের স্বার্থে, বিশেষ করে যদি আমি নির্বাচিত হতে পারি, অন্ততকে একটা কলেজ উন্নয়ন মানে বিশ্বম্ভরপুরের পাঁচটি ইউনিয়নের মানুষই উপকার ভোগী হবে। সুতরাং আর যা যা বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, আমি যেহেতু আওয়ামী লীগেরই একজন, আমি যদি ওইখানে যাইতে পারি, তো অবশ্যই বর্তমান আমাদের এমপি মহোদয় ডক্টর সাদিক সাহেবও আমরা বিপুল ভোটে বিজয় করেছি। ওনারও মানসিকতা যে আমরা লক্ষ্য করেছি, উন্নয়নের মানসিকতা, হ্যাঁ, সেই সুবাদে আমি মনে করি একজন উপজেলা চেয়ারম্যান যদি একটা এমপি মহোদয়ের সাথে অথবা প্রশাসনিক ইউএনও মহোদয়, ডিসি মহোদয়, এদের সাথে সুসম্পর্ক রেখে যদি কাজ করতে পারে, তো একটা উপজেলাকে একটা মডেল উপজেলা করা এমন কোনো বিষয়ই না। সুতরাং আমি এটা আশাবাদী আমি করতে পারবো, যদি আমার বিশ্বম্ভরপুর উপজেলার জনসাধারণ আমার সাথে থাকে, পাশে থাকে, দোয়া করে।
ধন্যবাদ। সাথে ছিলাম বিশ্বম্ভরপুর উপজেলার প্রবীণ রাজনীতিবিদ, বিশ্বম্ভরপুর উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন দায়িত্বে ছিলেন যিনি, এবং একজন বিশিষ্ট ব্যবসায়ী দানবীর জনাব দিলীপ কুমার বর্মনের সঙ্গে। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রার্থীর সাথে।